কি নাম ছিল? কোরআন শরীফ ও মক্কাকে আল্লাহ বাক্কা বলছেন। বাক্কা কেন? বাক্কা ইয়াবুক্কু তাবুক্কু মানে চূর্ণ বিচূর্ণ করা। সুম্মিয়াতিল মাক্কাতু বিবাক্কাতা লিআন্নাহা তাবুক্কু আনাকাল জাবাবিরা। মক্কাকে বাক্কা বলা হয় এই জন্যে, যত জালেম শাসক মক্কায় ঢুকতে চাইছে মক্কা তাদের গর্দানগুলো চূর্ণ করে দিছে। সুবহানাল্লাহ কইবেন না? গেলেন তিনি মক্কায় স্ত্রী আর সন্তান নিয়ে, যে দেখেন কোনো মানুষ নাই, ঘর নাই, বাড়ি নাই, খাবারের পানিও নাই। কিন্তু হুকুম কার? ইসলাম মানে কি? আল্লাহর হুকুমের সামনে মস্তক নত করা। কি কেন কিন্তু যদি খোঁজার সুযোগ। হযরত হাজেরাকে বসায় দিলেন, তিনি কোলের মধ্যে দিয়ে দিলেন ইসমাইলকে, মুখটা ফিরিয়ে চলে যাচ্ছেন। বুখারী শরীফের হাদিস, ফানাদাতহু উম্মু ইসমাইল, ইসমাইলের মা ডাক দিলেন তাকে। একবার দুইবার তিনবার কোনো জবাব নাই। চতুর্থবার হাজেরা বললেন, ওহে ইব্রাহিম, জনমানব শূন্য নির্জন মরুভূমির মধ্যে রেখে যাচ্ছেন, এই সিদ্ধান্ত কি আপনার না আল্লাহর ফায়সালা? এবার ইব্রাহিম আলাইহিস সালাম ঘুরে বললেন, ওহে হাজেরা, মনে রেখো আল্লাহর খলিল ইব্রাহিম আল্লাহর হুকুমের বাইরে একটা কদম ফেলতে পারে না। তারপরের ঘটনা আপনারা জানেন। পানি খুঁজতে তিনি গেলেন সাফা মারওয়ায়, সাতবার দৌড়ালেন, ফিরে আসলেন সন্তানের কাছে। দেখেন ইসমাইলের পদাঘাতে আল্লাহ জমজম কূপ তৈরি করে দিয়েছে। জমজম পানি তিনি পান করলেন, সন্তানকে পান করালেন। ইয়ামানের এক বিখ্যাত বংশ ছিল জুরহাম। কি নাম? এদিক তাকান, এদিক তাকান। জুরহাম। তারা মক্কা শরীফ দিয়ে যাচ্ছিল, পানির সন্ধান পেয়ে তারা আসছে। এসে দেখে যেখানে জমজম কূপ সেখানে বসে আছেন স্বর্গীয় চেহারাধারী এক নারী, আর তার কোলে হীরকখণ্ডের চেয়েও সুন্দর এক শিশু বাচ্চা। ওরা বুঝে গেল এই নারী কোনো সাধারণ নারী নয়। এসে বলল, মা, পানি তৃষ্ণায় জীবন চলে যাচ্ছে, অনুমতি দিলে একটু পানি পান করব। হাজেরা বললেন, আল্লাহর বান্দারা কূপ আমার না আল্লাহর কূপ? আল্লাহর বান্দাদের জন্য এই কূপ কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। তারা বলল, আমরা আর ইয়ামান যাব না, আপনি অনুমতি দিলে আপনার আশেপাশে বসবাস করব। এরাই ছিল ইসমাইল আলাইহিস সালামের নানার বংশ। সুবহানাল্লাহ কইবেন। ধীরে ধীরে মক্কা নগরী গড়ে উঠল। ফালাম্মা মাআহু সাইয়া, হযরত ইসমাইল যখন দৌড়াদৌড়ির বয়সে পৌঁছল, একটি বর্ণনায় 7 বছর, আরেক বর্ণনায় 13 বছর বয়স, হযরত ইব্রাহিম ফিরে আসলেন। সুবহানাল্লাহ। কলিজার টুকরা সন্তানটারে বুকে লাগায় ধরলেন। সন্তানের ভালোবাসা যখন তার অন্তরে ঢেউ তৈরি করে দিল, এবার আসলো পরীক্ষা চূড়ান্তভাবে। আল্লাহ ডেকে বলেন, রে ইব্রাহিম, তোমার সবচেয়ে প্রিয় বস্তুটা আমার জন্য কোরবানি করো। পরপর 3 রাত দেখার পর তিনি বুঝে গেলেন তার সবচেয়ে আদরের সন্তান ইসমাইলকে আল্লাহ কোরবানি করতে বলেন। সন্তানকে ডেকে বুকের সাথে লাগায় বললেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। প্রিয় বৎস আমার ইসমাইল, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবা করছি, তুমি চিন্তা করে দেখো কি দেখলাম। হযরত ইব্রাহিম ছিলেন পয়গম্বর, ছেলে ইসমাইলও ছিল পয়গম্বর। তিনি বুঝে গেছেন তার বাবা নবী, নবীর স্বপ্ন স্বপ্ন নয়, সেটা ওয়াহি। তিনি বললেন, ইয়া আবাতিফ আল মা তুমার, বাবা যা আদেশ পেয়েছেন তা করুন। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন, যে কথা বুঝাইতে এত কথা বললাম। আল্লাহ বলেন ইসমাইলকে তিনি হাত পা বেঁধে ফালাম্মা আসলামা, আল্লাহু আকবার, দ্বিবচন আল্লাহ ব্যবহার করছেন, আসলামা, পিতা পুত্র দুজনেই যখন আমার হুকুমের সামনে আত্মসমর্পণ করলো, ওয়াতাল্লাহু লিল জাবিন, চিৎ করে সন্তানকে শুইয়ে দিল জবাই করতে, পরীক্ষা হয়ে গেল। আমি ডেকে বললাম, ফানা দাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুয়া। আমি ডেকে বললাম, ইব্রাহিম হইছে হইছে, জবাই আর লাগবে না, স্বপ্নরে তুমি সত্য বানাই দিছো, আমার হুকুমের সামনে তুমি পূর্ণ আত্মসমর্পণ করেছো, তোমার সন্তান ইসমাইলও করেছে, দুম্বা পাঠায় দিলাম, জবাই করে দাও। আর মুসলিম হিসেবে পিতা পুত্র দুইজনকে দায়িত্ব দিলাম, আমার ঘর কাবা নির্মাণ শুরু করে দাও। মুসলিম কিভাবে হতে হয় ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ শিক্ষা দিয়েছেন। এবার আসুন আমরা যে সবকটা নিব এই আলোচনা থেকে, শিক্ষা নিতে হবে না? ঈমান কি? আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে 1500 বছর আগে যে দিন আনলেন, সেই দিন ইসলামকে বিশ্বাস করার নাম ঈমান। আর জীবনের সকল ক্ষেত্রে সেই দিনের বিধানকে মেনে নিয়ে আল্লাহর আনুগত্য প্রকাশ করার নাম ইসলাম। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।